এবার মালেক ইবনে দিনার আল্লাহর ডাক দেয়া কয়, মালিক, তুমি আমারে সুস্থ করার জন্য অজগর সাপ পাঠাইছো ঠিক, কিন্তু আমি তো মানুষ, আমি এই সাপের পেটের ভিতরে বড় ভয় হয়। ও মালিক, তুমি অজগর সাপকে বলে দাও আমি মালিককে ছেড়ে দিয়া যেন চলে যায়। আল্লাহ অজগর সাপকে বলে দিলেন, ও অজগর সাপ চলে যা, মালিক ভয় পাইতেছে। মালিক
মালেক ইবনে দিনার রাহিমাহুল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে যাইতেছিল।
এমন সময় কবরের পাশে মালেক ইবনে দিনার তাকায়া দেখে দুইজন মানুষ খাতা কলম নিয়ে কি যেন লেখালেখি করতেছে। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারা, তোমরা কারা? এই এলাকায় তো তোমাদেরকে কখনো দেখি নাই, এই এলাকায় তোমাদেরকে তো নতুন দেখা যাইতেছে, তোমাদেরকে তো কেউ চিনে না, তোমাদেরকে পরিচিত মনে হয় না। ও আল্লাহর বান্দারা, তোমরা কি এই কবরের মধ্যে খাতা কলম নিয়ে কি লেখালেখি করতেছ? ওই দুইটা লোক মালেক ইবনে দিনারকে ডাক দিয়া বলে, এ আল্লাহর গোলাম মালিক, আমরা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমরা হলাম আসমানের ফেরেশতা। সুবহানাল্লাহ বললেন না? ডাক দেয়া কয়, মালিক, আমরা দুনিয়ার কোনো মানুষ না, আমরা হলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানের ফেরেশতা। মালিক ইবনে দিনার ডাক দেয়া বলে, ও ভাই ফেরেশতা, তোমরা এইখানে কি করো? মালিক ইবনে দিনার ডাক দেয়া কয়, এটা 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 উঠে এই এক। মালিক ইবনে দিনার ডাক দেয়া কয়, ও ফেরেশতা ভাই, তোমরা এই কবরের মধ্যে খাতা কলম নিয়ে কি লেখালেখি করো? মালিক ইবনে দিনারকে ফেরেশতারা ডাক দেয়া কয়, ও ভাই,
আমরা এই এলাকার কিছু নেককার আল্লাহর গোলাম রয়েছে, কিছু আল্লাহর আবেদ রয়েছে, কিছু আল্লাহর ওলি রয়েছে। আল্লাহর এই ওলিগুলার নাম আমাদের খাতায় লিস্টি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। এলাকায় সুদারুও থাকে, ঘুষারুও থাকে, জিনাখুরও থাকে, চুগলখুরও থাকে, কথা বলেন থাকে কি না? আবার কিছু জীর্ণ শীর্ণ অসহায় দুর্বল, চেহারা ডেকোরেশন ভালো না, কালারটা ভালো না, দেখতেও বেশি মজাদার না, টাকাও নাই, ক্ষমতাও নাই, অর্থ করে কিচ্ছু নাই, কিন্তু আমার মালিকের কাছে ওই বান্দার দাম অনেক। মালিক ইবনে দিনারকে ডাক দেয়া বলে, ও মালিক ইবনে দিনার, এই এলাকায় আল্লাহর কিছু নেককার বান্দা, আল্লাহর কিছু ওলি আছে। আল্লাহ পাক আমাদেরকে বলেছে, ফেরেশতারা যাও ওই এলাকার ভিতরে যে আমার নেককার বান্দাগুলা, ওই নেককার বান্দাগুলার নামগুলো লিস্টি করে করে নিয়ে আসবা। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, এ ফেরেশতা ভাই, দেখো তো আমি মালিক ইবনে দিনারের নামটা ওই খাতার মধ্যে, তোমাদের যে লিস্টটা, এই লিস্টের মধ্যে চিপায় চাপায় আমি মালিকের নামটা আছে কিনা। এবার ফেরেশতারা ওই খাতাগুলা চেক করে দেখে, খাতার আশেপাশে কোথাও নাম দেখা যায় না। এবার মালিক ইবনে দিনারকে ডাক দিয়া বলে ফেরেশতারা, ও মালিক, মালিক নামে কোনো নাম আমাদের খাতার লিস্টে কোনো জায়গায় তো পাইলাম না। ও মালিক, তোমার নাম বুঝি আমাদের খাতার মধ্যে নাই। এবার মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলো, ফেরেশতারা রে, আমার নামটা নয় নেককারদের খাতায় নাই বা রইল, কিন্তু আমি আল্লাহর কিছু নেককার বান্দাদেরকে ভালোবাসি, তাদের উসিলায় ও ফেরেশতা ভাই, মিনতি করি আকুতি করি, ও ফেরেশতা ভাই, অনুনয় বিনয় কইরা বলি রে ভাই, আমি মালিকের নামটা ওই নেককারদের চিপায় চাপায় আমার নামটা একটু লেখা যায় কিনা। এবার ফেরেশতারা ডাক দিয়া কয়, না না না, আল্লাহ বলছেন যারা নেককার তাদের নামটা লিপিবদ্ধ করার জন্য। এই কথা বলার পর ফেরেশতারা হাওয়া হয়ে গেছে, ফেরেশতারা আর নাই। এবার মালিক কান্না করে আর ডাক দিয়া কয়, মালিক,
আমি মালিকের নামটা ফেরেশতাদের লিস্টে নাই। ও মালিক, বুঝি তুমি আমার উপরে নারাজ আর গুসা হয়ে গেছো। অথচ মালিক ইবনে দিনার কেমন মানুষ ছিলেন জানেননি? মালিক ইবনে দিনার এমন আল্লাহর ওলি ছিলেন, ঠান্ডা পানিতে দাঁড়ায়া দাঁড়ায়া শীতের রজনীতে, প্রচন্ড শীতের রজনীতে ঠান্ডা পানির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া মালিক ইবনে দিনার আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহর সামনে দাঁড়ায়া, আল্লাহর সামনে দাঁড়ায়া আছে। এমন সময় ঠান্ডা পানির কারণে ঠান্ডা লাগতে লাগতে মালিক ইবনে দিনারের শরীরটা অবশ হয়ে যায়। মালিক ইবনে দিনার বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। আল্লাহর কেমন আশেক বান্দা ছিলেন মালিক ইবনে দিনার। আল্লাহ একটা অজগর সাপকে, সাপের পেট কিন্তু গরম, সাপের পেট কি গরম। মালিক ইবনে দিনার যখন অবশ হয়ে জমিনে পড়ে গেছে, আল্লাহ পাক অজগর সাপকে বলে দিলেন, এই অজগর যা রে যা, আমার একজন আশেক সেন্সলেস হইয়া জ্ঞান হারায়া জমিনে পড়ে গেছে রে মা আল্লাহ। আল্লাহ বলেন, ও অজগর সাপ তাড়াতাড়ি যা, আমার মালিককে একটু পেঁচায়া তোর পেট দিয়া গরম দিয়া আমার মালিককে সুস্থ কইরা দে। সুবহানাল্লাহ বললেন না? এবার মালিক ইবনে দিনারকে ওই অজগর সাপ মালিক ইবনে দিনারকে পেঁচাইয়া, মালিক ইবনে দিনারকে গরম দিয়া দিয়া মালিক ইবনে দিনারের যখন জ্ঞান ফিরছে, মালিক ইবনে দিনার তাকায়া দেখে মালিক ইবনে দিনার সাপের পেটের মধ্যে পেঁচানো। আমরা হলে কি করতাম? ভয় পাইতাম না? ভয় পাইতাম না? মালিক ইবনে দিনারও ভয় পাইছে, কারণ মানুষ তো। এবার মালিক ইবনে দিনার আল্লাহর ডাক দেয়া কয়, মালিক তুমি আমারে সুস্থ করার জন্য অজগর সাপ পাঠাইছো ঠিক, কিন্তু আমি তো মানুষ, আমি এই সাপের পেটের ভিতরে বড় ভয় হয়। ও মালিক, তুমি অজগর সাপকে বলে দাও আমি মালিককে ছেড়ে দিয়া যেন চলে যায়। আল্লাহ অজগর সাপকে বলে দিলেন, ও অজগর সাপ চলে যা, মালিক ভয় পাইতেছে। মালিক ইবনে দিনারকে সুস্থ করে অজগর সাপ চলে গেলেন।
কেমন আল্লাহর আশিক ছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন। এমন মালিক ইবনে দিনার কান্না করতেছে আর বলতেছে, ও মালিক, তোমার ফেরেশতাদের কত অনুনয় বিনয় করলাম যে আমি তো নেককারদের খাতায় আমার নাম নাই, ঠিক আছে, কিন্তু আমি তো নেককারদেরকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, এদের উসিলায় ও ফেরেশতা ভাই আমার নামটা নেককারদের চিপায় চাপায় নামের ফাঁকে ফাঁকে আমার নামটা একটু লেখা যায় কিনা। ও মালিক, আমার নামটা যে লিপিবদ্ধ হইল না, বুঝি তুমি আমার উপরে গুসা হয়ে গেছো। এই বলে কাঁদতেছিল, হাউমাউ করে চিৎকার করে কাঁদতেছিল। কাঁদতে কাঁদতে রাত্রি যখন গভীর হয়ে গেছে, মালিক ইবনে দিনারের ঘুম চলে আসছে। মালিক ইবনে দিনারের যখন ঘুম চলে আসছে, মালিক ইবনে দিনার চক্ষু দুইটা বন্ধ করে। চক্ষু দুইটা বন্ধ করার পর মালিক ইবনে দিনারকে স্বপ্নযোগে ওই যে দুইজন ফেরেশতা গোরস্থানে যেই দুইজন ফেরেশতাকে দেখছে, ওই দুইজন ফেরেশতা স্বপ্নে আইসা মালিককে ডাক দেয়া বলে, মালিক ও ভাই, কেন কান্না করো, কান্না করার কারণ কি? এবার মালিক ইবনে দিনার ওই ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতা ভাই, আমার নামটা লিপিবদ্ধ করতে কইলাম নেককারদের খাতায়, আমার নামটা লিপিবদ্ধ করো নাই, আমার বড় ভয় জাহান্নামের আগুন না জানি কত ভয়ঙ্কর। আমি মালিক ইবনে দিনার ওই জাহান্নামের আগুন সইবার মতো কোনো ক্ষমতা তো আমি মালিকের নাই। এবার ফেরেশতারা ডাক দেয়া কয়, ও মালিক, কান্না করো না, কান্না করো না, মালিক তুমি চোখের পানি মোছো, আল্লাহ আসমান থেকে ঘোষণা করে দিয়েছে তোমার নেককারদের লিস্টে, আমাদের নেককারদের লিস্টে তোমার নাম নাই, কিন্তু মালিক আমার নেককারদের লিস্টে নাম নাই বা থাকলো, কিন্তু আমার মালিকের আরশ আজিমের খাতায় ও মালিক তোমার নাম আমার আল্লাহর খাতায় লেখা হয়ে গেছে। এই বলিয়া মালিককে বলতেছে, ও মালিক ভাই, আর কান্না করো না, আর কান্না করো না।